এবং আমাদের কাজ দেখেই এত মন্তব্য, এত কিছু শুরু হয়েছে, তো এটা তো খুব বড় একটা পাওনা আমাদের।
যে আমরা আমাদের কাজের জায়গা পাওনা, যে কোনো অ্যাওয়ার্ডের থেকে বড় পাওনা।
কোথাও গিয়ে আমরা করতে পেরেছি কিছু।
আসলে এটা হয় আমাদের কিছু সুন্দরী মহিলাদের এরকম এমনি।
Compliment compliment.
হ্যাঁ, আমার কাছেও ওটা প্রথমবার ওরকমই ছিল, বাবা এটা দেখি, এটা প্রথমবার দেখছি, ওরে বাবা এরকম।
সুন্দর একটা বিকেল, গঙ্গা, ভিক্টোরিয়া, সঙ্গে চায়ের কাপ হাতে দুজনে এবং কথায় জানি দেখা হবে আবার, এই নামেই মিউজিক ভিডিও আসছে রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তির।
ইয়েস।
ওরকম ঠান্ডা কতটা এনজয় করেছো শুটিংটা?
মিউজিক ভিডিওটা যখন আমরা শ্যুট করেছি তখন সো কল্ড প্রেমের মরশুম তো আমার কাছে মনে হয় বারো মাসই আর কি, কিন্তু সো কল্ড ওই প্রেমের মরশুমটা ছিল না, খুব একটা ঠান্ডা আমরা পাইনি। ঠান্ডা গরম দুটো মিশে একটা অদ্ভুত সুন্দর মিষ্টি একটা ওয়েদার ছিল আর কি। মানে সকালবেলাটা হালকা হালকা ঠান্ডা, তারপরে যত বেলা বাড়ছে গরম লাগছে, আবার ঠান্ডা বাতাস বইছে, রাত্রেবেলা একদম হাড় কাঁপানো ঠান্ডা আর কি। প্লিজ বলো, আমি কথা কেড়ে নিয়ে বলি।
এবং আমাদের আমাদের যে যে মানে যে প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করেছি আমরা, এবং ডিরেক্টর সায়ন, আমাদের প্রডিউসার সৌরিন্দা, এভরিবডি ওয়াজ সো ফ্রেন্ডলি, যার জন্যে ওরা ওরকমভাবে রিগোরাস যে প্রেশারটা থাকে কাজে সেটা ছিল না। আমরা খুব হেলদি ম্যানারে যেরকমভাবে একটা আইডিয়াল কাজ হতে পারে সেইভাবে শুট করি, সময় নিয়ে, ধরে, রেস্ট নিয়ে, প্রপার যতটুকু লাগবে ততটুকু।
ফাটাফাটি মানে দৃশ্যগুলো
হ্যাঁ, মানে খুব মানে মনের কাছের এই কাজটা আমাদের, খুব মানে মানে শুধু আমরা দুজনে কাজটা করেছি বলে কিন্তু বলছি না, বলছি কাজটাই ইটসেলফ খুব সুন্দর হয়েছে।
হুম
এবং মানে এরকম মিউজিক ভিডিও না, এরকম আমি যেটা বলছিলাম যে লাদাখের মতো এরকম সুন্দর জায়গায় তোমাদের যেই সিনগুলো ছিল আমরা দেখলাম যে এইটুকু ঝলক বেশ ইন্টেন্স ছিল। আমাকে একটা কথা বলো, কতটা মানে দুজনের কতটা সহযোগিতা লাগে এরকম দৃশ্য ফুটিয়ে তোলার জন্য, বন্ধুত্ব কতটা স্ট্রং থাকতে হয়?
না, বন্ধুত্ব ম্যাটার করে না, অন স্ক্রিন অফ স্ক্রিন পুরোটাই তো আলাদা।
হ্যাঁ,
মানে না ফুটিয়ে তুলতে তাও মানে কিছু কি,
না একটা জিনিস লাগে, সেটা হচ্ছে যদি সামনের থেকে তুমি প্রচন্ড বেশি অবস্ট্রাকশন পাও কিংবা অন্যরকম বিহেভিয়ার অ্যাসপেক্ট পাও, তাহলে তোমার কাজ করতে অসুবিধা।
না, এটা আমি ফিল করি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি। হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছি।
সেইটা আমাদের বুদ্ধিক্রমে, যেহেতু সেটা দেড় বছর ধরে একসাথে, দেড় বছর সাত মাস একসাথে কাজ করে বুঝে গেছি যে ওইটা আমাদের মধ্যে নেই,
সেই জায়গা থেকে
ওই অ্যাটিটিউডটা কারোর মধ্যে নেই।
এবং সেটা রেসপেক্টের জায়গা থেকে খুবই ওয়েল মেনটেন, তো সেখানে কোনো অসুবিধা নেই।
হুম, প্লাস পুরো টিমের এফোর্ট।
পুরো টিমের
ওটা ওটা তো ভীষণ দরকার। আচ্ছা, এই যে রেসপেক্টের কথা বললে রণদা, আমাকে একটা কথা বলো, যে কোনো সম্পর্কে এই রেসপেক্ট কতটা দরকার একটা সম্পর্ককে দাঁড় করাতে গেলে?
এইটটি পার্সেন্ট, আদারওয়াইজ সম্পর্কে বেস বলে কিছু থাকে না। বেস যদি যে কোনো সম্পর্ক থাকে সেটা হ্যাজ টু বি রেসপেক্ট।
নাহলে তো তুমি দুমদাম করে যা নয় তাই বলে দেবে মানুষটাকে, প্রত্যেক মুহূর্তে তুমি ছোট করবে, অপমান করবে। মানবিকতার পরিচয় কোথায়? নেই।
আজ আজকাল মানে আমাদের খুনসুটি আর ছোট করার এই পার্থক্যটা মানুষ ভুলে গেছে।
হুম
একদম একদম।
খুনসুটি হচ্ছে ঢপের মতো, মিথ্যে, lie, which is a crime to some extent, হ্যাঁ, সেটা হচ্ছে ওই ইয়ার্কিগুলোকে এখন মানুষ যে জায়গায় নিয়ে
hmm.
এখন তো অনেকে ইয়ার্কি করতে করতে তোমাকে হিউমিলিয়েটও করে দেয় আর কি, which is very wrong.
গেছে।
বসন্তের বিকেল, সামনে গঙ্গা, ভিক্টোরিয়া থাকতে পারে, চায়ের কাপ হাতে এরকম বসা হয় দুজনের?
আমাদের দুজন
কফিও হতে পারে সেটা।
মানে এতটাই কাজে ব্যস্ত, আমি আমার মেগা সিরিয়াল, তার সঙ্গে সিনেমা, অন্যান্য আরও এই সিনেমা সামনে আসছে ছাড়, তার প্রমোশন হ্যান ত্যান নিয়ে, যে খুবই কম হয় আর কি, মানে ভেরি রেয়ার।
আমি সিরিয়ালে আমাদের যতক্ষণ কাজ করতে হয় চোদ্দ ঘন্টা, তার বাইরে যাতায়াত মিলিয়ে ধরো ষোলো সতেরো ঘন্টা, তার বাইরে যদি আবার চা নিয়ে বসতে যাই পরের দিন আর কল টাইম অ্যাটেন্ড করতে পারবো না।
ফ্যাক্ট, এটা ফ্যাক্ট, মানে এটা একদম প্র্যাকটিক্যাল আর কি,
ভীষণ প্র্যাকটিক্যাল একটা।
আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া জুড়ে তোমাদের এই প্রেমের ঝড়, বিভিন্ন রকমের খবর, মন্তব্য, কিভাবে তোমরা রিয়াক্ট করো বা কিভাবে নিয়েছো ব্যাপারটা?
খুবই হেলদি ম্যানারে। কারণ আজকে ধর এই যে আমাদেরকে আরেকবার রিপিট করা হলো, সেটা কোনো গানে করা হোক কিংবা পরবর্তীকাল সিনেমায় করা হোক, যাই করা হোক, সেটা তো একদমই আমি বলবো মানুষের এই কোথাও গিয়ে ম্যানিফেস্ট করতো মানুষ, এবং সেটা তারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে ইউটিউবে হোক, সেটা ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, গিয়ে গিয়ে তারা লিখতো, ফ্যান পেজে গিয়ে লিখতো, সেটার রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম।
সো মানে এটাকে তো আমাদের হ্যান্ডেল করার কিছু নেই, এটা আমার মনে হয় যে এটাকে অ্যাপ্রিসিয়েট করা মতো যে আমরা আমাদের কাজের জায়গা
এবং আমাদের কাজ দেখেই এত মন্তব্য, এত কিছু শুরু হয়েছে, তো এটা তো খুব বড় একটা পাওনা আমাদের, কোথাও গিয়ে আমরা করতে পেরেছি কিছু।
পাও না, যে কোনো অ্যাওয়ার্ডের থেকে বড় পাও না।
এবং সবাই না ভেবে নেয় যে মানে অনস্ক্রিন কাপলদের অফ স্ক্রিনেও দেখাটা, এটা একটা ভাবনা।
এই যে ভেবে নিয়েছে, যে এই ভাবনার জোর এতটাই তীব্র আর কি, যে ভালোবাসার জোর এতটাই তীব্র মানুষের তরফ থেকে, অডিয়েন্সের তরফ থেকে, যার ফলস্বরূপ কিন্তু আজকে তৈরি হয়েছে জানি দেখা হবে আবার। আমরা আবার নতুন একটা কাজ নিয়ে নতুন রূপে নতুন ভাবে দর্শকদের কাছে আসতে পেরেছি।
বেশ, আচ্ছা, দুজনে দুজনকে কতটা চেনে একে অন্যেরটা বলবে, হ্যাঁ? মানে ভালো থাকা কিসে?
তুমি বলো আগে।
কি উত্তর
শ্যামৌপ্তির ভালো থাকা কিসে তুমি বলবে, তোমার ভালো থাকা কিসে ও?
তুই ভালো থাকো, তুমি শুধু ভালো মন্দ খেতে দাও।
আমি খেতে ভীষণ ভালোবাসি, সবাই জানে। আমার মনে হয় ভালো বই যদি ওকে দেওয়া হয়, ও যদি ভালো বই পড়তে পারে, ভালো ছবি দেখতে পারে, তাহলে সেটাও ভালো থাকার একটা ওষুধ ওর কাছে।
বেশ, খারাপ থাকা মানে কোন বিষয়টা ঘটলে খারাপ থাকা হয়?
অপছন্দ?
কোন বিষয় ঘটলে চারি ওর ওর ক্ষেত্রে চারিদিকে যদি খুব অসামাজিক কাজ হয় আর কি, প্রত্যেকটা মানুষ ও যদি ওর আশেপাশের মানুষদের যদি দেখে যে খুবই অসামাজিক হয়ে উঠছে, তাহলে ভীষণ ও খারাপ থাকে। অন্য কেউ হয়ে উঠছে কিন্তু ও খারাপ থাকে, এটা আমার সামহাও মনে হয়।
তোমার, তুমি এবার বলো।
সমাপ্তির ক্ষেত্রে সমাপ্তির ক্ষেত্রে আমার মনে হয় যে ওর ওকে দিয়ে যদি তুমি অযথা জোর করিয়ে ওর ইচ্ছের বিরুদ্ধে, ঠিক আছে, শুধুমাত্র ধরো প্রফেশনের দোহাই দিয়ে কিংবা এরকম কোনো কিছুর ঘাড়ে চাপিয়ে দাও, ও ভেতরে ভেতরে খুব কষ্ট পায় এবং সেটাতে খুবই খারাপ থাকে এবং সেটা নিয়ে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যায়।
কলকাতায় পছন্দের রেস্টুরেন্ট?
আমার মনে হয় এটা আমাদের দুজনেরই কমন। আমরা দুজনেই যে কোনো বাঙালি রেস্টুরেন্ট, যে কোনো বাঙালি খাবার।
দুজনেরটা বলিনি, রণদারটা তুমি বলবে, তোমারটা রণদা বলবে।
ও আচ্ছা, এটাও ঠিকই বলতো। আমার খাবার বিষয় নিয়ে সবাই জানে, বাঙালি খাবার যেখানে পাওয়া যায়,
রণদা,
সমাপ্তির মোটামুটি ও মোটামুটি ভালো সুস্বাদু খাবার হলেও খেতে পারে।
পছন্দের কলকাতায় পছন্দের ঘুরতে যাওয়ার জায়গা?
গঙ্গার পাড়, কলেজ স্ট্রিট,
তুমি বলো।
সমাপ্তি সমাপ্তির অ্যাকচুয়ালি ওইভাবে কলকাতা আগে কখনো এক্সপ্লোর করেনি।
পারবে না? ও বলে দিচ্ছে,
না, আমি বলছি ওটা, সমাপ্তি আগে কখনো কলকাতা সেরকমভাবে এক্সপ্লোর করেনি, কিন্তু এখন এক্সপ্লোর করার পরে আমার মনে হয়েছে যে কোনো জায়গায় যেটা একটু পিসফুল, যেখানে অত বেশি ভিড় ভাট্টা নেই, সেটা ওখানে ও খুব কমফোর্টেবল।
হুম, যেখানে আমি আমার মতো থাকতে পারবো।
নিজেকে সময় দিতে পারবে। পছন্দের গানের ঘরানা? কোন ধরনের গান?
ও ও বোধহয় ক্লাসিক্যাল,
একটু পুরোনো দিনের।
পুরোনো পুরোনো দিনের একটু গান। পুরোনো দিন মানে আমার কাছে যেটা মনে হচ্ছে,
আমি নতুন পুরোনো সবই শুনি, কিন্তু বেশি হচ্ছে ঠিকই বলেছে পুরোনো দিনের খুব
হুম, যেখানে গানের কথার মধ্যে একটা গভীরতা থাকে।
ও অনেক ডেপথে বলছে, কিন্তু তুমি ওপর ওপর ছেড়ে দিচ্ছ রণদা, এটা ঠিক নয়। ও পুরো বুঝিয়ে দিচ্ছে, মানে তোমার এটা পছন্দ, তার কারণটা ওই বলে দিচ্ছে।
ফোন এসে
ওরটা বলো। আচ্ছা,
না, ফোন আসে।
না, ওর গানের পছন্দ বলতে ওর আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে যবে থেকে তার ওর ট্রেন্ডে চলছে, মানে it can be দেবদার কোনো স্লো ট্র্যাকও হতে পারে, জিৎদার কোনো গানও হতে পারে, সিনেমাও হতে পারে, আবার অরিজিৎ সিং এর রিসেন্ট কোনো ট্র্যাক সেই টাইপের গান হতে পারে।
ওরটা ঠিক।
আমার ভালো লাগাগুলো না অতটা প্রমিনেন্ট নয়, মানে আমার নিজের কাছে অত প্রমিনেন্ট নয় আর কি।
হ্যাঁ,
আমি কি রং, আমার কি কালার পছন্দ তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি কনফিউজড হয়ে যাবো, কি পছন্দ, কিছু একটা হলেই হলো।
রণদা কি বলতে পারবে ওর কোন রং পছন্দ?
ডিপেন্ড করছে এনি খুব বেশি যেটা ও comfortable comfortable in the sense ও খুব এরা ছকমকি ঝাল্লর টাইপের জিনিসপত্র পরতে পছন্দ করে না, যেটা খুবই ভালো দিক, ঠিক আছে। খুবই নর্মাল সফিস্টিকেটেড, খুব একটা মেকআপ ফেকআপ করতে পছন্দ করে না, হ্যাঁ খুব একটা চুল ফুল কেতাবাজি ওর নেই।
সেটা আমরা ওকে দেখি।
ও বেশি কিছু আবার গয়না ফয়না হ্যানা ফ্যানা তো খুবই একটু আনকমফোর্টেবলি ফিল করে, যতটা ফ্রি ফ্লোতে থাকা যায়।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে স্টাইলিং is all about তুমি কতটা কনফিডেন্ট ফিল করছো।
হুম।
এবার আমি মেকআপ খুব বেশি মেকআপ করে খুব বেশি ফ্যাশনেবল কিছু পরে না আমি কনফিডেন্ট ফিল করি না। আবার অনেকে মেকআপ করে কনফিডেন্ট ফিল করে। তো কনফিডেন্ট ফিল করাটা is very important.
একটু বলো একে অন্যের মানে সবচেয়ে খারাপ গুণ। রণদার একটা খারাপ গুণ একটাই বলো,
কি খারাপ,
যেটা একদম পছন্দ নয়, জঘন্য।
খুব বেশি মুখের উপরে সত্যি বলে দেয়, অন্যের খুব বেশি নিঃস্বার্থভাবে আর কি ভালো চায়, কিন্তু কখনো কখনো ওই লাইনটা একটু মেনটেন করা উচিত। মানে অপোজিটের মানুষটা তুমি ভালো চাইছো, তুমি তাকে কিছু শেখাতে চাইছো ঠিকই, সে কিন্তু শিখতে চাইছে না, সে তোমার ওই কথাটাকে ব্যঙ্গ করে চারজন মানুষকে অন্য কিছু বলছে, তো দরকার নেই তো বলে, থাক না।
শ্যামৌপ্তির হচ্ছে নিজেকে একটু ঠিকঠাক ভাবনা রাখা নিজের সম্পর্কে। ও নিজের ক্ষেত্রে হচ্ছে আমাকে আর কে দেখবে, কি আর হবে, নিজেকে একটু সিরিয়াসলি আর একটু নেওয়া উচিত। ও যে বিশেষ করে যে প্রফেশনে আছে, ঠিক আছে, আমাকে আর কিছু করলেই আর কিছু হয়ে যাবে, আর একটু নিজেকে একটু সিরিয়াসলি নেওয়া উচিত। আসলে এটা হয় আমি দেখেছি সুন্দরী মহিলাদের এরকম এমনি হ্যাঁ
কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট। লাদাখে শ্যামক থেকে কেমন লেগেছে প্রত্যেকটা কস্টিউম?
খুবই ভালো, খুবই ভালো। It's a very new Shyamoupti for মানে the way audience will see. আমার কাছেও ওটা প্রথমবার ওরকমই ছিল, বাবা এটা দেখি, এটা প্রথমবার দেখছি, ওরে বাবা এরকমই ছিল। খুবই খুব প্রত্যেকটা কস্টিউম এত ভালো ক্যারি করেছে, আমি এটাই ভাবতে পারিনি। খুব ভালো কনফিডেন্সের সাথে ক্যারি করেছে, that is very important.
একদম। বেশ, এবার একটা ছোট্ট গেম দিয়ে আমরা শেষ করবো ইন্টারভিউটা, কারণ অনেকের সাথে কথা বলতে হবে।
হুম হুম
দুজনে দুটো দুটো করে নিয়ে নাও। তুমি তুমি এখানে যেটা লেখা আছে, একটা গান লেখা আছে, সেটা অ্যাক্ট করে দেখাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা তুমি ওয়ার্ড দিয়ে বোঝো, আমি একটা বোঝাচ্ছি তোমাকে, ওকে,
আগে শ্যামৌপ্তি বোঝাচ্ছ। হ্যাঁ
বাংলায়, ওকে।
পাগল পাগলু থোড়া সা কর লে রোম্যান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা এটা দারুণ।
এবার রণদা।
বাবা এটা খুলেছি, ওটা খুব কঠিন,
আমি খুব খারাপ এসব বোঝাতে।
এটা আমি পেরে যাবো, কারণ এটা শ্যামৌপ্তির ওয়ান অফ the প্রিয় ছবি আর কি।
বলো বলো,
আচ্ছা,
নিশ্চয়ই কিছু একটা বলবে খারাপ।
ঠিক আছে। হুম
দিল, বাংলা তো, মন, পরাণ, পরাণ যায় যদি।
হুম কারেক্ট আছে।
শ্যামৌপ্তি আরেকটা ছিল তো,
ও হ্যাঁ ভুলে গেছি, দেখেছো? ও আর একটা যেটা ছিল সেটা আমি সেটা আমি
হয়ে গেছে লুকিয়ে লুকিয়ে রণদা দেখে নেবে।
হ্যাঁ, আমি দেখিনি।
ওকে আচ্ছা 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 বাংলা, ওকে।
বাংলাটাও বোঝাতেই হতো,
ও রান্না,
ওনা লাইন বোঝাতে হবে তাই না?
ভালোবাসা, প্রেম, বিচ্ছেদ, প্রেম ভেঙে যাওয়া, প্রেম পড়ে ফান্দে পড়িয়ে বোকা কান্দে না।
আরে প্রেম তো ঠিকই বলেছো।
আচ্ছা প্রেম, আচ্ছা ওকে, প্রেম পড়ে,
কথাটা না বলা যাবে না।
হ্যাঁ
প্রেম পড়ে, প্রেম পড়ে,
কি ক্যামেরা সব দেখে নিচ্ছে।
না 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 আমাকে বলছে না বলছে না বলছে
হ্যাঁ
আমি কিচ্ছু বলছি না।
না বলছে না বলছে না, প্রেম পড়ে,
কি
কথা ফোন করছে, প্রেমে স্কার্ফ জড়াবো। আচ্ছা
এটা দেখে বোঝো কোন ছবির কথা বলছি।
খুব খারাপ রণদা,
ঠান্ডা লাগছে,
ও ছবির কথা বলছে এখন, এখন যেটা প্রেমে জড়িয়ে সোয়েটার, আমি বলে দিলাম ছবির নাম সোয়েটার।
আচ্ছা প্রেমে জড়িয়ে, ও আচ্ছা প্রেমে পড়া বারণ,
ও বলেই তো দিলাম,
হ্যাঁ ও বাবা না।
বাবারে এটাই বোঝাতে পারবো না।
আচ্ছা একটু বোঝো, বাংলা তো।
হ্যাঁ বাংলায়
হ্যাঁ হিরোর নাম বোঝাও,
অসম্ভব।
বোঝাও প্লিজ প্লিজ প্লিজ।
এটা বোঝানো ভীষণ মানে সহজ রণদা।
সুরকে দিতে হবে।
না
আমি, আমার, আমার চারটে চারটে ওয়ার্ডের কোনো কিছু বলবে, ওকে?
হুম
আমার প্রথম ওয়ার্ড, থার্ড ওয়ার্ডটা বলবে। আমার, তুমি, তোমার, তুমি, তোমার, তোমাতে, তোমার, তারপরটা বলো। আমার মন, আমার তুমি, তোমার, তোমাতে, তোমাকে, তোমাদের।
আরে আমি তো
আমার পাঁচ পাঁচটা ওয়ার্ডই বলবে। প্রথম ওয়ার্ডটা আমি, তুমি, আমার, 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 মাঝখানটা, হ্যাঁ পারবো না, দেখো শুধু এরকম করে যাচ্ছে। আর আমি, আমার মাথা, আমাকে আমার মতো থাকতে দাও। আমি সেই মানুষটা আর নেই, আমি সেই মানুষটা আর নেই, আমি সেই মানুষটা। অনির্বাণ, আমি নেই, আমি আমার আমার আমি
হুম
আমি আমার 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 হ্যাঁ আমার। হুম হুম লাস্টেরটা আমার নেই, নেই। হ্যাঁ, এই তিনটে ওয়ার্ড তুমি কি বোঝাতে চাইছো? আমার নেই হয়ে গেছে, নেই হয়ে গেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় আসে দূর, আমি পারছি না, প্লিজ বলে দাও, খুব কষ্ট হচ্ছে।
বলে দাও রানো।
আমার মতে তোর মতন কেউ নেই। কি কঠিন বিষয়টা বলতো বোঝানো।
এটাই তো, তোর মতন কেউ নেই তো।
আমার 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 হ্যাঁ শ্যামৌপ্তি,
তুই আমাকে পরে বুঝিয়ে দিস, we
না একবার প্লিজ বোঝাও
আমি
are running out of time.
না, একবার বোঝাও না, বোঝাতে।
আমি জানি না, আমি বুঝতে পারছি। আমার মতে তোর মতো কেমন ঠিকই আছে।
খুবই
শুধু দর্শকদের বলে দাও গানটা।
আমাদের মিউজিক ভিডিও it's মাজা মিউজিক বাংলাতে স্ট্রিমিং হচ্ছে। গানটা আমরা খুব যত্ন করে বানিয়েছি, গানটার নাম জানি দেখা হবে আবার, এবং আপনাদের সকলের ভালোবাসার কারণে আমাদের জুটিকে আবার প্রডিউসার ডিরেক্টররা অন্যভাবে অন্য প্রডিউসার ডিরেক্টর ফিরিয়ে এনেছে এরকম একটা গানের মাধ্যমে। তো বাকি দায়িত্ব আপনাদের, প্লিজ গানটা দেখবেন এবং অবশ্যই আমাদের জানাবেন আপনাদের কীরকম লাগলো।
প্রচুর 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 মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিই। জানি দেখা হবে আবার যেন আপনাদের লুপে চলতে থাকে। Thank you, thank you, thank you so much.
Thank you.
Thank you.